কি করছো? স্নান করছো? আর খেলনার জিনিসপত্রগুলো বার করে দিয়ে ওর মধ্যে তুমি ঢুকে বসে আছো? মুখ দেয় না। ওখানে বসে স্নান করছো? গঙ্গায় স্নান করছো? স্নান হয়ে গেছে?
এটা তোমার গঙ্গা? ওই সাঁতার কেটে না?
আর খেলনাগুলো এইভাবে পড়ে আর পরি বসে আছে ওই ভিতরে। প্রথমে গ্রিন না, প্রথমে তো রেড। রেড রেড দাও, রেড দাও, তারপর গ্রিন, তারপর yellow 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 yellow, হ্যাঁ ইয়েলো, তারপর পিঙ্ক, তারপর ব্লু। যা ওই দেখো চলে গেছে, ওই যে। বসো। বাহ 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 বাহ, পরি পেরেছে। ডিং। সব ভেঙে গেল। আবার ঠিক করো তুমি, আবার ঠিক করো।
হ্যাঁ, কে কে ফোন করেছো? ও বাপন, হ্যাঁ, পরীর সঙ্গে কথা বলবি? ও এই তো এনে পরি আছে। কেন বাবা কি বলবে তোমার সঙ্গে?
কি করছে, কি বলছে বাবা? বাবা কেটে দিয়েছে? আবার ফোন করো।
হ্যাঁ বলো, গাড়ি নিয়ে সাবধানে যাবে।
বাবা সত্যিই চলে এসছে? আচ্ছা তোমার ফোনটা একটু দেখাও আমাকে, দেখি। এই যে পরীর ফোন। আমার ফোন নেই তো। তোমাকে এই ফোনটা কে দিয়েছে? মাম দাদু দিয়েছে? বাবা বাবা, তোমার ফোনটা খারাপ হয়ে গেছে? কি খারাপ হয়েছে? কথা শুনতে পাচ্ছ না? তাই না? স্পিকারটা চেঞ্জ করাতে হবে।
আবার মামদা দুটো কি বলবো ওটা সারিয়ে
মামদাদুকে কি বলবে? হ্যাঁ মামদাদু, তুমি যে ফোনটা দিয়েছো ওটা স্পিকারটা কেটে গেছে, ওটা ঠিক করে দাও, সারিয়ে দাও। হ্যাঁ বলবে, হ্যাঁ বলবে গিয়ে মামদাদুকে। হ্যাঁ বুম বুম করে চলে যাবে, দিয়ে বলবে।
ফোনটা সত্যি করে নিয়ে যাবে কি মামা।
ওর বাবারে, ফোন তো আরো খারাপ।